ভোট তোমার সেইবার এমনি দিত না, আরো নির্বাচন নির্বাচন লাগতো না, নির্বাচন ছাড়াই এইবার যা ফায়া বেডি খাইয়া হাইরা আর জীবনে নির্বাচন লাগতো না, কানো ধইরা কইতাছে।
সুজন, ও সুজন, ছাড়া গেল কই?
জি দাদা,
আরে সুজন না, এই হারামজাদা কইতা হস?
এই জি জি জি, ওই কাজ করতেছিলাম।
হ্যাঁ, কাজ থইয়া হনা দেবে ওই হারামজাদা মেম্বারটারে এখন ডেকে আনবে, বদলে মোহন সাহেব ডাকতেছে, বুঝাস?
হ্যাঁ আচ্ছা যাইতেছি দাদা, আচ্ছা যাইতেছি
হারামজাদা মেম্বার, যে মেম্বারের আগে আমার সান কাইন্দা, আমার ভাইয়ের সান কাইন্দা ঘুরতো, আর আমি দশ বিশ টাকা দিতাম, ন্যাশনাল চালাইতো, মেম্বার বানাইছি। ও না, গুড়া ডিঙ্গায় গাছ খা হারামজাদা আজকে আয়ুক দে মালা বানাইছি হারামজাদা, এখন ফলন পাইতেছি। আয়ুক আয়ুক আজকে আয়ুক।
দাদা, এই যে লইছি, আইছি দাদা।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, এখন আর তোমার খবর জানুন লাগে? তুমি কি এমপি মন্ত্রী হয়ে গেছো নাকি?
বড় ভাই আমি কি করেছিলাম কিন্তু কিছু
আরে বুঝুন লাগতো না, আগে তো নভেম্বর এবার আগে তো আমার সরকার ঘুরতা, বিশ পঞ্চাশ টাকা দিতাম না, বাজার সদাই করতাম। আরে এখন কি করতেছ? পরস্পর আমি শোনা বেটাছি, এলাকার যত শুধু খাটো কারবার সব তুমি এলাকায় যাইতেছ, আমার হন্তা পেতাম না, বানা দেখাচ্ছ বানা, ব্যাপারটা কি? হ্যাঁ,
হ্যাঁ বড় ভাই আমি আবার ভুল হয়ে গেছে গা।
আরে ভুল মারি গেছ, শোনো বুঝলে যাবে না, তুমি যখন মেম্বারটা নির্বাচনটা করছো করছো না, মেম্বারটা সাহেবের আগে যে বিড়িটা দিছ, এই বিড়িটা কিন্তু আমার টেহার কিনা, আমার টেহার কিনা, এই তো মেম্বার হইছ।
হ্যাঁ হ্যাঁ আমি তো
শোনো আর একটা কথা, যেখানে তুমি মেম্বার করলা, সামনে কিন্তু নির্বাচন আয়া পড়ছে, ওই তো মেম্বারটা কিবা মেম্বারটা হয়ে যাও।
বড় ভাই বড় ভাই বড় ভাই আমি মাফ করে দিন আমারে, আমি ভুল করছি ভুল করছি বড় ভাই।
আউট হন, আর ভবিষ্যতে এই ধরনের কাজ টাজ করবে না।
না।
আচ্ছা ঠিক আছে। আর একটা কথা, ওই যে করিম রিক্সাওয়ালার মেয়ে, আরে হোসেন আলী ছেলে যে কন্ন কন্ন মিলাইতো ইসলাম, তিন লক্ষ টাকা জরিমানা করিত ইসলাম, এটা কি স্মরণ আছে?
হ্যাঁ হ্যাঁ
কি অবস্থা আছে?
হ্যাঁ এই যে কইছে গরু বাচ্চা পরে টাকা দিব, গরু বাচ্চা টাকা দিব।
হ্যাঁ, গরু বাচ্চা টাকা দিব কয়দিনের কথা কইছে?
হ্যাঁ এই দুই তিন দিনের মধ্যেই দিব।
আচ্ছা হন, এই টেহাটা লইয়া হে দিয়া ওই করিম দে দশ হাজার টাকা দিবি।
হ্যাঁ হ্যাঁ
হন, আর পাই টিয়া সামনে নির্বাচন আই বসছে, নির্বাচন দরকার লাগতো না।
হ্যাঁ বড় ভাই।
আর কিন্তু এটার মধ্যে যে কোনো নড়চড় যাতে না হয়।
আচ্ছা ঠিক আছে বড় ভাই, আমি টেহা ওই দুই লাখ নব্বই হাজার আমি আমি ওর পাঠিয়ে দিতেছি।
আচ্ছা, এটা তোর তো লাগবো।
হ্যাঁ এটা আপনার তো
হ্যাঁ তোর এইটা আমার বুঝছে। হ্যাঁ, এইভাবে খুশিয়াল ভাই বুঝছ, আমার লাগে বিত্তা ফানা করলে তা নষ্ট একের খাগড়াছড়ি এই দেশ নাই।
ঠিক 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 আছে। হ্যাঁ জি জি আসসালামু আলাইকুম।
হম, মনে করিস। ওয়ালাইকুম আসসালাম।
এই তাহলে বড় ভাই।
যা।
মাতবরটা সাচ্ছি, মাতবরটা তাও বলছি সময়ে গারো দরবার মাগে টেহারা লয়ে লই দরবারের টেহা তিন লাখ টাকা এক কান টেহা দিতাম না। আর আমার নির্বাচন লাগতো না, এইবারই আমার শেষ, আর নির্বাচন করতাম না। যা খাইয়াম সব খাইয়াম, রিলিফের চাইল ডাইল যা আছে সব খাইয়াম। হ্যাঁ এইরকম বানাটা দিছি একটা কান ফোনা পর্যন্ত যাবে দিতাম না। হ্যাঁ মাতবরটা সাচ্ছে চেয়ারম্যানের লাহান বেটার আমি দাম দিই না, চেয়ারম্যানের লাহান বেটার আমি তোয়াক্কা করি না। আর তো বলে হ্যাঁ মাতবর, হ্যাঁ আমার বুট দিব, বুট তোমার সেইবার এমনি দিত না। আরো নির্বাচন নির্বাচন লাগতো না, নির্বাচন ছাড়াই এইবার যা ফায়া বেডি খাইয়া হাইরা আর জীবনে নির্বাচন লাগতো না। কানও দৈরা খইতাছে, আর নির্বাচন লাগতো না। আমারে দরবার আইব। এই রাস্তার এই মাটিটাও আমি ফালাইছি, এই রাস্তা সলিং করে দিছি, উন্নয়নটা কম করছি। হ্যাঁ আমার ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ রাখছে বালা।
সালামু আলাইকুম, ভালো আছেন? ওই যে সকিনার মার যে চাইলের কাঠটা দিবার কথা আছে, ওটা তো কোনো ব্যবস্থা করে দিলেন না।
পাঁচ হাজার টাকা আর যে বুড়ার আইডি কার্ডটা পাঠাই দিও,
এইটা কি কোন এই বেডি তো চাইলি কিনা খায়ার পানা, এর লাগে কাঠ নিতেছে, তে পাঁচ হাজার টাকা দিব কইতে।
সেইটা আমার দেখলে চলবো। ও যার এই কার্ড দিতেছি পাঁচ হাজার করে টেহা, তারপর হইলো ই অন্য কাম।
আমনে যারতে যাইলইন পাঁচ দশ হাজার যাইলইন, এটা কিন্তু মাংনা করে দিল লাগবো।
এই না ইলেকশনের সময় তো আমার টেহা তুঙ্গর আদায় খরচ করছো,
আমি আপনার এনতে একটিও নিছি না, আমার লগে এটা গপ করার পাইতেন না।
এই তো আলাপ করো না। তাহলে দুই কাটা জমি বেচে কাটেন দিয়েছে ইলেকশনের সময় তো টেহা গুলান বিলাইছো না, আমার টেহা বিলাইছো না।
যা করে টিয়া দিছুন তা করতে টিয়া লইবেন। সকিনার মার কাঠ এটা মাংনা করে দিল লাগবো, নাহলে নেম্বরি ছুড়ে আলবাম।
দেহি তোমার লাহাবাটা কি করে মেমোরি কি শুনাবে আছে আর কয়দিন মেমোরি, দেহি তুমি কি করো, একটা কাঠ পাইতো না টেহা ছাড়া।
হ্যাঁ কই দিলাম।
তুমি তো সেদিনের মাত্র বড় মাতবরের লগে আলাপ করে থইছি, সেইটা বেড়ানোর ই নাই বেল নাই আমার ভূগোল।